আসসালামু আলাইকুম বন্ধুরা, আরে একটা কারবার করতে যেতেছে, আরে সর্বনাশ, এটা নাকি দৌড়ে যেতেছে আমরা তুই, আরে আরে এই সর্বনাশ, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আন করলো হইতাছি না। আল্লাহ, এ মা জাম্বুরা ভর্তা বানাইতেছে আমরা লাগিয়া, দেখছেন দর্শক, আমরা লাগিয়া জাম্বুরা ভর্তা বানাইতেছে বন্ধুরা। হাতানি উঠতে আছে দৌড়ে, এটা নামটা লাগে জাম্বুরা ভর্তা বানাইতেছে। আমরা মনে হচ্ছে কি জানি করে আলতাছে, বিরিয়ানি টিরিয়ানি হইব নি। আজ জাম্বুরা ভর্তা মানে বানাইছে না, পাগলা কাটা শুরু হচ্ছে যে বন্ধু সারু আর কাটতাছে, আর আমরা এনদে যে হাসান বন্ধু ছিলতাছে, আর একটা বন্ধু ছিলতাছে, এরা খুব কষ্ট মষ্ট করতেছে আমরা কারণে লাগে। দেখুন কত কষ্ট হতাছে, এরা খুব ভালো মানুষ। আর এই জাম্বুরা ভর্তারা যারা খাইতেন পছন্দ করেন, এরা অনেক আইলাইন সিজনলি ফল খাওয়া আসলে অনেক মজা। আর এই ভর্তাটা যে কি একটা মজা লাগছে আপনারা শেষে দেখাইতাছে কি একটা মজা যেন হইছে, কেমন মা আইছে আমরা কাবলা কুবলা খাওয়ার লাগে আমরা আতা ফাতা লাগাই দিছি। একটা কোন সময় খালি খাই আলবো টাইসে অনেক করলাম, আমরা মানুষ সংখ্যা অনেক কম, মানে আমরা একটু বেশি খাইতাম, বেশি খাইতাম মানে তো জানো না কেমন খাই মাইজা করে গলা মন যে ফোন তো না বসে ফোন তো খালি জাম্বুরা ভর্তাই খায়। রে আমরা চিন্তা তো পুরাটা বিফলে গেল। অন্ধ মানুষ এই যে গেরানে জাম্বুরা ভর্তা গেরানে খালি আইতাছে, একদম মানতে পারলে আইতাছে, আর খালি এই যে ভরে যাইতাছে মানুষ। আমরা তো এই যে বেশি খাওয়ার এটা কম পড়ে যাবো, অন্ত আমরা বাগে যাচ্ছে কম পড়বো। একদম মান্তার ফাল খালি আইতে আছে আর আইতে আছে, এটা গেরানে সারা দিক তো সরাই বসে খালি মান্তার ফাল আইতাছে, একদম আইতাছে একটা খাওয়ার লাগে, ফেটুসার মাজারের ভক্তরা আইতাছে। তো যাবাই কা বন্ধু নায়ক রমজান আয়া বসে এলা জাম্বুরাটি নাহি দিছে এলা আরো তাকে আর ইনা দেউ না হেরি রাকসের ফাল দিয়ে আইছে হেরি। আয় হায় আর খাওয়া হইলো না রে জাম্বুরা, অন্ত আমরা খাই হলো মানে দুলা একটু পাইলে পাই না পাইলে নাই। আচ্ছা যাই হোক কি আর করন যাবো, রিজিকে যা আছে তাই তো পাই। আচ্ছা বন্ধুরা আপনারা দেখুন যেন আমরা কথা নি পাই আর কথা নি খাইতারি বুঝছেন। আর এই দেখুন মানতে ফালারা সব আসে না কোন সময় খালি কাবলা কাল বই চিন্তা আছে, আর কাম একটা করা না, কাম করলে করলাম মনে জাম্বুরা ভর্তা ডয়ে পড়লো হইলে দুই তিনজন পাগলা কাম হচ্ছে আর ব্যক্তি কারো হয়েছে আর মানায় দিব আর হারা কোন সময় খাইব মানে মোহ তুললে খালি দিতাম এটা চাইতা। এই লাল লাল মশটা দেয় আমার এই যে খাইবো আর পিছন তো জ্বলবো খালি জ্বলবো বুঝুন না কোন তো জ্বলবো এটা তো বুঝছো নি, খালি জ্বলবো এটা দিতে আছে যে খাই সাহায্য খাওয়াই আমার করে আয় ফচুর রাক্ষসের মধ্যে খাইতে আমরা বাঘের মধ্যে আট মাছ তাফা মাছ তাফাটা দেওয়া আমার করে আজ জ্বলায় পিছন দিয়ে তোরা। আর বন্ধুরা দেখুন যেন আপনারা জাম্বুরা ভর্তা খাইলে গুলাম অতটা জাল দেন না জানি, তাই অতটা জাল দিলে ফেট বিষ করবার হেন্দে গুলাম জ্বলবো, এর লাগে আপনারা কম জাল দিয়ে খাইবেন। আমরা মতো দেখুন যে রাক্ষস সাজুন না যে এনে সব রাক্ষসের ফাল। এই দেখুন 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 কি অবস্থা দেখুন না, সপ্তাহ দেওয়া মাইতাছে যে মহিষের গুঁড়া দিছে, তেল দিছে, লবণ দিছে, আর লবণ দেয় গায়ে ডালছি যাতে অন্য কাবলা না খাইতে একটু একটু মুহ দিয়ে কেমন লাগে, বেশি লবণ দিলে তো খাই যাচ্ছ না বুঝেন না, এর একটা টেকনিক দিয়ে বানাইলাম। পরে দেখুন এই যে মাহানি হইতাছে, আমরা এই যে সরিষার তেল এক নম্বর কাটি সরিষার তেল কুলু ফার টান হয়েছে। বন্ধুরা আপনারা যদি খাইতেন তাহলে এখন চৌবঙ্গায় যে মাদ্রাসা মাঠটার মধ্যে ফুরান বাজারে যে মাদ্রাসা মাঠে এনে করলাম আমরা এই যে জাম্বুরা ভর্তাটা খাওয়া হইতাছে, এই নয় ফুরান আপনারা আইলে পাইলবেন। দেখুন যা ভাই মা হইতাছে, আপনারা দেখুন যেন আবার জিবরা লুলা আনলে না যে জিবরা মধ্যে যে লুলা পরে তো আমরা ফেট বিষ করবো, জিবরা মধ্যে লুলা আনুন না যান, এটা করলে আমার একটা সর্বনাশ হয়ে পড়বে, এই সর্বনাশটা করুন না যান, পরে টিয়া না যান আমার সব বড়ি কিনা কায়াম বা স্যালাইন কিনা কায়াম, জিবরা মধ্যে লুলা আনুন না যান, আপনারা একটু দেখে লাইন দেখে আপনারা চাইলাই যে মন চাইলে লুল পড়লে আপনারা বাইত বানা খায় লাইন। বন্ধুরা এটা খাওয়া মানে তো জানুন এটা যে ধরুন আমরা করলাম আগে বাগে খাওয়ালতাছে এটারে তো এই যে আমরা করলাম আগে একটু বেশি খাওয়ার লাগে, হেতানে একটু এই যে হেমনে গেছে আগে একটু আড়া লাগাছে এই ফাঁদে আমরা কয়েকজন আছে না মায়া মায়া একটু খাওয়ালতাছে আর কি।
হেতানটা তো একটু বেশি খাওয়ান লাগতো না, বুঝুন না, একটু বেশি না খাইলে হইব, আমরা হয়েছে মরে নিজেরা বানাইছি। হেতানে করলাম একটু কাম আছে না লাগে, হেতানটা তুই আমি একটু খাইলতাছি। এই সময় আমরা একটু বয়ে বয়ে আছি, কোন সময় দেখে আল্লাহ জানে আইলে করলাম এতে 1 মিনিট শেষ হইব। এই দেখে যে কাম হয়েছে, এই জন্য রাক্ষসে পাল্টে দৌড়াইতাছে, কাম করছে। অন আর কাম যাবো, এদুন মুখ কেমন লইতাছে দেখছুন রাক্ষসের মতো, এদুন বঙ্কার করে বঙ্কাও লইতাছে, এদুন তুতার ফুত করলাম কাইতারে, এ করলাম এই যে পেট করে হি পর্যন্ত কানা পর্যন্ত পেট। অন আর মানে উপায় নাই, সর্বনাশ করে যে উপায় নাই। এনো আর 1 মিনিটও থাকতো না, এই ভর্তাটা দেখবেন কিছুক্ষণের মধ্যে শেষ হইব। যে ভর্তাটা আমরা এই যে চার পাঁচজন আসলাম, এটা খাইলাম, আধা ঘন্টা লাগায়, এটা মানে এটা 5 মিনিট নিয়ে যায়, এটা আমার সন্দেহ আছে। এদুন বন্ধুরা কেমন কাবলা করলো, এই যে আতা পাতা হয়ে এদুন সালা খাওয়া শুরু হয়েছে, যেমন এটা যাইবো গা, এটা তৈতো না হারার লাগে। এই যে খাও গো, অতাসা, উয়া কথা আছে, এদুন এই যে আমরা নাইমে আছে না, নাইমে এই যে বেটার এটা খাইতাছে, টাইসে দেখুন সালায় খাইলতাছে, এটা যেমন আর দিত না, যে বাইটে করে বাইটে খাওয়া লইছে, আর আবিদ দিয়ে দেখুন না খাইতাছে, সবাই এদুন সব ডিজন রাক্ষসের মতো খাইতাছে, আর উয়া কথা এদুন এলা আদাইতাছে, খায়া জালা টালা, কি করবো, যে জাল দিছে আর লবণ দিছি, খায়া গেলে বক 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 করবো, খাইতার তো না শান্তিতে। অলরেডি শেষ, কি আর করাম দেখছুন, একটু সময় নিছে না, অনাম কি আর আটটা সাতটা আছে, দেখুন না, হাতে মহিষে বড় একটু সাইডটা মধ্যে একটু ইয়ে হতাছে, টেস্টটা নিতাছি, আর ইন্দা বন্ধু সারু আর একটু এই যে হাতের মধ্যে ফলের মধ্যে লুকায় বসছি, লুকায় তুইছি নি, এটা এখন খাইতাছে ফলটা বাহিরে বেটা। আমরা দেখাইতাছে, আর ইন্দা দেখুন না, হাদিস চাই যে, হাদিস চাইতে এমন বালাই লাগছে, দেখুন না, বেলি মিলি 60 টাকা আলাদা, যদি ফাঁত তো বেলিটা কামড়া করলাম, একা আর লইলে পেট হজম হতো। আরেক বন্ধু দিয়ে হে বেটা ফলটা কথা লুকায় তুইছেন, যাকে এই যে শাহরিয়া, হ্যাঁ, এন তো লুকায়া, কেল্লা বইয়া দূরা ফিয়া, আমরা তো দূরা ফিয়া বইয়া খাইতেছে, দেখুন চান এটা কোন কারবার, দেখুন চান, অত মজা লাগছে, আল্লাহ, অত লইয়া ফলটা বইয়া খাইছে তো খাইছে, আমরা যারা হাত ধারো গেছি, কেউ করলাম বাঘ দিছে না, হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, খাই আলতাছে। পরে কি হচ্ছে যে আমরা কত টুনার মধ্যে লুকায় দিয়েছিলাম একটা বাটির মধ্যে, এটা লই আমরা বসে নদীর সাইডের মধ্যে, নদীর সাইডে আমরা আল্লাহ আল্লাহ একটু খাইলাম আর কি, বুঝলেন না, এটা একটু খাইলাম। খাওয়া দাওয়া করে পরে সব অত সুন্দর মাঠ দেখে সব লাইমা হচ্ছে হলো ফুটবল খেলার মধ্যে, দেখুন কি সুন্দর মাঠের মধ্যে একটা ছোট্ট খাটো ফুটবল খেলা হয়ে পড়লো। আপনারা যদি না ফুটবল খেলতেন চান, আয় পড়ুন, ওই দেখো নদীর সাথে হাওরের সাথে একবার মিশাইল একটা মাঠ, কি সুন্দর যেন লাগছে এটা, মানে প্রকৃতির মাঝে একটা মাঠ, এই মাঠটার মধ্যে আইলে আসলে অনেক মজা পাইবেন আপনারা। দেখুন মাঠটা কত সুন্দর, আসলে দেখুন তাকাইলে দেখবেন অনেক সুন্দর। আজকের মতো অঙ্কার মতো এনে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে।